ভূভারতে নজির, শহর থেকে অগ্নি নির্বাপক দপ্তর সরিয়ে গ্রাম পঞ্চায়েতে—কার স্বার্থে এই আ"ত্ম"ঘাতী সিদ্ধান্ত? সাবরুম, দক্ষিণ ত্রিপুরার ভূভারতে এক আজব নজির সৃষ্টি হতে চলেছে। শহরের প্রাণরক্ষাকারী অগ্নি নির্বাপক দপ্তরকে কার্যত শহর ছাড়া করে গ্রাম পঞ্চায়েতে সরিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্তে তোলপাড় সাবরুম। সাবরুম নগর পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ড শহীদ উত্তম কুমার সিং গুরু লেন সাব সংশোধনাগার সংলগ্ন এলাকা থেকে অগ্নি নির্বাপক দপ্তরকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে প্রায় 4.5 কিলোমিটার দূরে সাতচাঁদ আরডি ব্লকের অন্তর্গত পূর্ব জলেফা গ্রাম পঞ্চায়েতের হেলিপ্যাড সংলগ্ন স্থানে। প্রশ্ন উঠছে, শহরের অগ্নি নিরাপত্তা নিয়ে এত বড় ঝুঁকি নেওয়ার অনুমতি দিল কে? কোন আধিকারিক, কোন ফাইল, কোন নথিতে রয়েছে এই নির্দেশের ছাপ? নগর এলাকার জরুরি পরিষেবা সরিয়ে নিয়ে যাওয়ার আগে কি জনগণের মতামত নেওয়া হয়েছিল? খবর ছড়াতেই সাবরুম শহরের সর্বস্তরের মানুষ ফুঁসছে ক্ষোভে। শহরের ব্যবসায়ী, সাধারণ নাগরিক থেকে শুরু করে বিভিন্ন তথ্যবিজ্ঞ মহলে একটাই প্রশ্ন, আগুন লাগলে দমকল পৌঁছবে কখন? ছাই হয়ে যাওয়ার পর? আর এর মধ্যেই শহর জুড়ে জোরালো গুঞ্জন, বর্তমান শাসক দলের জনবর্জিত এক সময়কার স্বঘোষিত দেউলিয়া কন্ট্রাক্টর প্রভাবশালী ব্যক্তি নাকি পূর্ব জলেফা এলাকার নামে বেনামে স্বল্প দামে বহু জমি ক্রয় করেছেন। অভিযোগ উঠছে, সেই জমির মূল্য কৃত্রিমভাবে বাড়ানোর লক্ষ্যেই নাকি শহরকে কার্যত কানা বানিয়ে অগ্নি নির্বাপক দপ্তরকে গ্রাম পঞ্চায়েতে সরিয়ে নেওয়া হচ্ছে। যদি এই অভিযোগ সত্য হয়, তাহলে কি প্রশাসনিক সিদ্ধান্ত এখন ব্যক্তি স্বার্থের হাতিয়ার? তাহলে কি নাগরিক নিরাপত্তা আজ জমির দরের নিচে? তথ্যবিজ্ঞ মহলের মতে, ভারতবর্ষের এই প্রথম কোনো শহর থেকে অগ্নি নির্বাপক দপ্তর সরিয়ে গ্রাম পঞ্চায়েতে নিয়ে যাওয়ার এমন নজির সৃষ্টি হতে চলেছে, যা প্রশাসনিক যুক্তি নয়, বরং গভীর সন্দেহ ও প্রশ্নের জন্ম দিচ্ছে। এই বিষয় নিয়ে অবশেষে মুখ খুললেন 40 সাবরুম কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা। তিনি বলেন,
আমি শুনেছি, আমি আজকে মাত্র সাবরুম থেকে ফিরেছি। বিধায়ক হিসাবে, সাংবিধানিকভাবে নির্বাচিত প্রতিনিধি হিসাবে সরকার যদি কোনো বিধানসভা এলাকাতে এরকম কোনো উন্নয়নমূলক প্রকল্প গ্রহণ করে থাকে, তিনি যে দলেরই হন, তাকে অবগত করা এটা নিয়ম। কিন্তু ত্রিপুরা রাজ্যের মধ্যে এই প্রাতিষ্ঠানিকভাবে বিরোধীদেরকে স্বীকার করা হয় না। ত্রিপুরা রাজ্যে একদলীয় শাসন ব্যবস্থা, এখানে বিরোধী দলের যে তার সাংবিধানিক ভূমিকা, গণতান্ত্রিক ভূমিকা, এই ত্রিপুরা রাজ্যে বর্তমান সরকারের কাছে এটা গৌণ, এটা এদের কাছে কোনো মূল্যহীন। এরা যতই রাষ্ট্রবাদের কথা বলুক, গণতন্ত্রের কথা বলুক। এখন যে প্রশ্নটা আসলো, আমি শুনেছি আগামী দু একদিনের মধ্যে নাকি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এডিসি এলাকা, এডিসির ভোট আসছে, কাজেই এডিসির লোককে ধরতে হবে, সেখানে গিয়ে তিনি যোগদান সভা করাবেন। এই জন্য ওই সারা সাবরুমের আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, তারপর টিআরএলএম এর সেলফ হেল্প গ্রুপের সদস্যদের কাছে একটা নির্দেশিকা গেছে, যে কোনো মূল্যে নানা রঙের পোশাক পরিয়ে হাজির করতে হবে ওই বেতাগা গাঁও সভাতে, এডিসি এলাকাতে মুখ্যমন্ত্রীর সেই যোগদান সভাকে ভরানোর জন্য। সাথে এই শীত চলে গেলেও কিছু কম্বল, শীত কাপড়, সুতা ইত্যাদির ব্যবস্থাও নাকি করা হচ্ছে, এরকম অনেকের কাছ থেকে আমি খবরটা পেয়েছি। যাই হোক, এটা তারা করুক, তাদের ব্যাপার, মানুষ ঠিক বুঝে নেবে। এখন যে প্রশ্নটা আসলো যে একটা fire service, fire service বামফ্রন্ট সরকারের সময়তেই সাবরুমের যে পুরনো জেল, ডাক বাংলার পেছনে, অন্যান্য জায়গায় যেরকম ভাবে দোতলা কাঠামো, সুন্দর কাঠামো এখানে আছে, এটা এখনো ঠিক সেরকম পুরনো হয়নি, একটু হয়তো বা পলেস্তারা খসেছে, এটাকে মেরামত করলে সব ঠিক হয়ে যায়। এবং সাবরুম এই শহরের এবং সেখানে যে মোটর স্ট্যান্ড আছে তার অদূরেই নতুন একটা বাড়ি তৈরি করার, এরকম অপচয় করার কোনো কারণ নেই। কিন্তু শুনছি জলেফার কাছাকাছি একটা এলাকাতে, নতুন জায়গাতে এই ফায়ার সার্ভিসকে স্থানান্তরিত করা হবে। কেন? এটাও জনগণের অভিযোগ। ওইখানে স্থানীয় একজন জনবর্জিত নেতা, যিনি গত 5 বছর নানা রকম করে কোটি কোটি টাকার মালিক হয়েছেন, নামে বেনামে এই পশ্চিম জলেফা, পূর্ব জলেফা এলাকাতে বহু জমি তিনি ক্রয় করেছেন। সরকারের জমি নানাভাবে নিজের নামে লিখিয়ে নিয়েছেন।
ওদিকে লুদোয়াতে 500 কানি জায়গা ট্রাইবেলদের, এটাকেও তাদেরকে ঘুমে রেখে এডিসি এবং সে এলাকাতে যারা 70-80 বছর ধরে বসবাস করছে তাদেরকে ঘুমে রেখে এটাও সরকারের কোনো একটা দপ্তরে ইন্ডাস্ট্রি করবেন করে নাম করার নামে পর্চা দাখিলা করিয়েছেন। এখন এই প্রভাবশালী লোকের তার জমির দাম বাড়ানোর জন্য, তার যে ব্যক্তি স্বার্থ, এটাকে আরো স্ফীত করার জন্য কদিন আগে সেখানে নাকি এই working women hostel, তারপরে কিছু বিজনেস স্টল কোন একজন মন্ত্রীকে নিয়ে করিয়েছেন। এখন মুখ্যমন্ত্রীকে দিয়ে এই ফায়ার সার্ভিসের শিলান্যাস করাবেন। এই হলো বিজেপি। তাদের উন্নয়ন চিন্তার মধ্যে, দৃষ্টিভঙ্গির মধ্যে কোনো ধরনের জনহিত, কোনো ধরনের সেরকম যে সুসমন্বিত ভবিষ্যৎ পরিকল্পনা নেই। শুধু ব্যক্তির আখের গোছানো, ব্যক্তিকে আরো বেশি লাভবান করিয়ে দেওয়া, এটাই। আর আনুষ্ঠানিকভাবে বিরোধী দলকে প্রাতিষ্ঠানিকভাবে অস্বীকার করা, এটা তো বিজেপির অঙ্গ, বিজেপির নীতি। এরা একনায়কতন্ত্রে বিশ্বাস করে, এরা গণতন্ত্রে বিশ্বাস করে না। এটাই আবার যে মঞ্চস্থ হতে যাচ্ছে, এটাই হলো এই উদ্যোগের পেছনে মূল উদ্দেশ্য বা মূল পরিকল্পনা।
সাব্রুমবাসীর একটাই দাবি, এই সিদ্ধান্ত অবিলম্বে বাতিল করতে হবে। সমস্ত নথি ও অনুমতির কপি জনসমক্ষে আনতে হবে। নাগরিক নিরাপত্তা নিয়ে ছিনিমিনি খেলা চলতে পারে না, নইলে আগুন শুধু বাড়ি ঘরে নয়, জনরোষের আগুনে পুড়বে এই সিদ্ধান্তের নৈপথ্যের মুখগুলো। Bureau report, Sangbad Pratiksha.